চিকিৎসক কুণাল সরকার এবং সুবর্ণ গোস্বামীকে জিজ্ঞাসাবাদের জন্য রবিবারই তলব করেছিল কলকাতা পুলিশ, কিন্তু হাজিরা দেননি তারা। এর মধ্যে এবার শহরের আরও এক বিশিষ্ট চিকিৎসক পালমোনোলজিস্ট রাজা ধরকে তলব করল কলকাতা পুলিশ। অনেক চিকিৎসকের মতোই আরজিকর কাণ্ড নিয়ে প্রথম থেকে সরব হয়েছিলেন বিশিষ্ট এই চিকিৎসক। প্রশ্ন তুলেছিলেন পুলিশের তদন্ত প্রক্রিয়া নিয়েও। এবার তাকেও জিজ্ঞাসাবাদের জন্য তলব করল লালবাজার। চিকিৎসকের অবশ্য দাবি, কোনো নোটিশ পাননি, তদন্তের স্বার্থে যেতে হলে যাব, তথ্যও দেব।
তো আমার কাছে এখন অবধি কোনো অফিসিয়াল ইন্টিমেশন বা ফোন কল বা হোয়াটসঅ্যাপ মেসেজ বা চিঠি আসেনি। যদি আসে তাহলে আমি নিশ্চয়ই এই ইনভেস্টিগেশন প্রসেসে হেল্প করতে যাব। আমি জানি না কেন ডাকা হয়েছে, কিন্তু যদি এটা হয় যে ইনভেস্টিগেশন প্রসেসকে আরো সুদৃঢ় করার জন্য, বেটার করার জন্য ডাকা হয়েছে, আমি আমার সাধ্যমতো সাহায্য করব। আমার মনে হয় না যে আমি এমন কিছু বলেছি যার জন্য আমি কোনো পলিটিসাইজেশন বা কোনো পুলিশের দিকে ফিঙ্গার পয়েন্ট করেছি। আমার মেডিকেল নলেজে যেটুকু ঠিক মনে হয়েছে আমি সেটুকুই বলেছি। আর নিশ্চয়ই আমাকে যদি ডাকা হয় আমি যাব, গিয়ে দেখা করব।
এদিকে একের পর এক চিকিৎসককে তলব করা নিয়ে ক্ষোভের আগুন সঞ্চার হচ্ছে চিকিৎসক সংগঠনগুলির মধ্যে। চিকিৎসকদের তলব করে হেনস্থার প্রতিবাদে All India Federation of Government Doctors Association রাজ্য প্রশাসনের শীর্ষ কর্তাদের চিঠিও দিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যপাল সিভি আনন্দ বোস, মুখ্য সচিব বিপি গোপালিকাকে চিঠি দিয়েছে। চিঠি দেওয়া হচ্ছে রাজ্যের ডিজি রাজীব কুমার এবং কলকাতা পুলিশ কমিশনার বিনীত কুমার গোয়েলকেও। মূলত ফেডারেশনের অতিরিক্ত সাধারণ সম্পাদক চিকিৎসক সুবর্ণ গোস্বামীকে তলবের প্রতিবাদ জানানো হচ্ছে। এর সঙ্গে সংযোজন করা হয়েছে অন্যান্য চিকিৎসকদের তলবের নামে হেনস্থার বিষয়টিও। হুঁশিয়ারি সুরে রাজ্য প্রশাসনকে চিকিৎসকদের সংগঠন জানিয়েছে, এইভাবে হেনস্থা চলতে থাকলে সরকারি বেসরকারি সমস্ত ক্ষেত্রে চিকিৎসক দেশ জোড়া প্রতিবাদ আন্দোলন নামবে। এ ব্যাপারে জরুরি ভিত্তিতে পদক্ষেপ নেওয়ার আবেদন জানানো হয়েছে। চিকিৎসক সংগঠনের এমন হুঁশিয়ারি পর কি থামবে চিকিৎসকদের হেনস্থা, নাকি নতুন করে আন্দোলনের রাস্তায় হাঁটতে বাধ্য হবেন চিকিৎসকরা, সেটাই দেখার। Ayan Sharma report, Calcutta news.